আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি নবাবপুর হাটে।
Nawabpur হাটে এখন দেখাবো আপনাদেরকে মানে হাঁস মুরগির বাচ্চার যে হাটটা রয়েছে সেটি আপনাদেরকে দেখাবো। দেখুন এই চাচার কাছে 2 পিস রাজহাঁসের বাচ্চা রয়েছে, এই পাশে আপনার দেশি হাঁস বাচ্চা রয়েছে, এখানে ফাউমি মুরগির বাচ্চা রয়েছে, তারপরে এই সাইডে আপনার অনেকগুলো চীনা হাঁসের বাচ্চা রয়েছে। দেখুন চীনা হাঁসের বাচ্চা রয়েছে। আর আমি আপনাদেরকে বলি, চীনা হাঁসের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার অ্যাভারেজ 100 টাকার কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। এই সাইডে কোয়েল পাখি রয়েছে, এই সাইডে ফাউমি মুরগি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সাইডে এক বড় ভাইয়ের কাছে অনেকগুলো রাজহাঁসের বাচ্চা রয়েছে, আপনারা হয়তো আপনাদেরকে পরে দেখাবো। এই সাইডে ফাউমি মুরগি রয়েছে দেখুন। তো এই সাইডে যেটা বলছিলাম, দেখুন বড় ভাইয়ের কাছে রাজহাঁসের বাচ্চা রয়েছে।
হ্যাঁ, ওই জায়গা ভাই সাধু।
এগুলোর বয়স কয়দিন দাদা?
এগুলা কত 4 থেকে 5 দিনের মতো।
আর এগুলো
এগুলো বেশি 15 15 দিন।
ভিতরে আরো আছে?
দেখে মূলত বার করি না, বুঝছেন না?
না না, বুঝতে পেরেছি।
নিলে আপনি আমি একটা একটা সাইডে দেবো, সমস্যা নেই।
ওকে,
দেখে
আপনি বলেন কত করে দিতে হবে?
এটা নিবেন বড়টা?
এটা বড়টা নিব,
বড়টা নিলে 600 টাকা পিস নিতে পারবেন, 20টা নিলে।
কিছু কম আসবে না?
আরে ভাই, এটা বাচ্চা দেখছেন না, বাইর করি দাঁড়ান।
বুঝতে পারছি, আমি দেখেছি বাচ্চা, আমার দেখতে হবে না, এক পিস বের করেন তাই হবে।
সারি দেখছেন, এটি প্রায় সেম সেম। মাথা পড়ছে। এটা 1200 টাকা নিতে পারবেন।
বড় ভাইয়ের কাছ থেকে আমি লাস্টে 11 পিস বাচ্চা নিয়ে এসেছি, 6300 টাকা উনি আমার কাছ থেকে নিয়েছে। অ্যাভারেজে আমার কাছ থেকে নিয়েছে 570 টাকা পিস, উনি 600 টাকা করে বলেছিল। তো আজকে অবধিই ছিল, আল্লাহ হাফেজ।